পিকনিকের যাত্রা শুরু হয়ে গেছে।
পিকনিকের জন্য আমরা মার্কেট চলেছি, মার্কেট হতে। তো চলুন মার্কেটে দেখা হচ্ছে।
লঙ্কা কেনা হচ্ছে।
একটা দেখ না, শুনিয়ে দেখলে হয়ে গেল। খাতে থাকে ডর নাই ভাই, মারা হইলো।
দুটা নিয়ে এলে? হ্যাঁ, দুটা নিয়ে এলে।
তাহলে নিয়ে কত বলছি বলে?
আর পঁচিশ টাকাটা নিয়ে এলে মিডিয়াম। হ্যাঁ, ওইগুলো ওইগুলো
এ বাপু, পিঠ সস্তা হয়েছে না?
এটা কি করবে? হরিণ হরিণ দিন লাগে।
কিলো দশ টাকা করে পাওয়া যাবে না।
দশ টাকা কিলো নিলে।
তো মোটাটা নাই, মোটাটা নাই, মোটাটা নাই।
ভালো ভালো। দু কিলো পঞ্চাশ টাকা হবে না?
চল্লিশ করো,
নিলে পঞ্চাশ টাকা।
হাফ কেজি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, হাফ কেজি নিলে কম নিলে তো
গোটা নিয়ে দিলে
কুড়িটা নিলে কত হচ্ছে? কুড়ি টাকা নিলে ওইটা। হুম হুম কুড়ি টাকা নিলে জল খাও।
ওগুলো নেবেন?
আড়াইশো দিয়ে দাও।
একাই।
হ্যাঁ, ক্যাশিয়ারের কাছে এখন টাকা আছে আমাদের। আড়াইশো অনেক হয়ে যাবে।
ব্যাডমিন্টন কিনে এই দাদা করে ব্যাডমিন্টন কিনে ওগুলো কমাই দাও তাহলে, আর কি ব্যাডমিন্টন
ব্যাডমিন্টন খেলবো আমরা কি?
হার্টের ব্যাডমিন্টন।
ব্যাডমিন্টনের ইয়ে দিয়ে হাটে মারা হবে কি?
এখন নতুন আতপ চাল উঠেছে উঠেছে।
পিকনিকের স্পটে আমরা পৌঁছে গেছি। এই যে রেল ব্রিজ, রেল ব্রিজ আছে, এইখানে হবে আমাদের আজকে পিকনিক। টোটো পৌঁছে গেছে, রেল ব্রিজ পৌঁছে গেছে আমরা। এই যে ট্রেন যাচ্ছে, ওইদিকে রানা ভাই আমাদের জল ভরছে জারিখানে।
Hello hello guys, welcome to my new blog. সকালে মর্নিং ব্লগে সবাইকে স্বাগত। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের সঙ্গে আছে গণেশ দা, উজ্জ্বল দা এবং আদর্শ দা, পল্লব ভাগিনা।
কোনো আছে নাকি থলিও?
দেখি মুখটা দেখি, পল্লব ভাগিনা এখানে হাই করছে। আমাদের এখানে লাপাতা লেডিসের হিরো চলে এসছে আমাদের এখানে। উজ্জ্বল দা রক পুরো একদম। তারপর আমাদের ওইখানে মুরগি ফেলতে গেছে আমাদের রোহিত। মুরগিগুলো হয়েছে?
এই রোহিত,
রোহিত হাই করে দাও একটু লগে। হ্যালো বল, কোথায় আছো?
কাটলি
অত শোনা, রুমের থেকে কড়াইটা নিয়েছে বিশাল দা, কড়াইটা।
হাতে দে।
হ্যাঁ
না না, ইয়াদের রুমে আছে।
জ্ঞান শঙ্কর রুমে আছে।
না না, আমরা আনিছি সকালে। হ্যাঁ আমাদের রুমে আছে। আর চাটুটা নিয়ে আসবে, খুন্তিটা আছে, খুন্তিটা খুন্তিটা এক্সট্রা আনবে, ঠিক আছে? খুন্তিটা আর
আর পারিনি ঘুরে আর ছোট ছোট কর, বেশি বড় বড় করিস না, বুঝলি?
এখানে বেসন ফাটছে আমাদের সজল দা, খুব সুন্দরভাবে। বেসনদার মনে হয় বেসনদার বেসন ফাটার মনে হয় দশ সাল কা তজুরবা হ্যায়,
হ্যাঁ, গরম জল রেখে হয়ে গেছে।
খুব সুন্দরভাবে ফাটছে। কি বেসনে কি ডিম পড়বে?
একটা দিলে ভালো হইতো তো, আর দিয়া যাবে না, খাবার সোডা পড়ে গেছে।
আচ্ছা, মানে খাবার সোডা পড়ে যাওয়ার কারণে ডিম ডিম দেওয়া যাবে না, এটাই দিবে বলছে।
চিকেন পকোড়াটাই নাই দিব তো, এটাই দিলি টুকু।
বালি ফালি লাগে গেলে সব যাবে।
এখানে আমাদের গ্যাস, এখানে আমাদের মুরগির ছোলা চলছে, আমাদের সাহায্য করছে বিশালদা। বিশালদা হাই করে দাও একটু। বিশালদা আছে, বিশালদা লাজুকে হয়ে গেছে একটু মনে হচ্ছে।
কি আর করছি নি হ্যাঁ
গণেশ দা একটু হাই করে দাও। ও গণেশ দা হেল্প করছে।
ও হচ্ছে
এখানে আমাদের পল্লব ভাঙনা আছে, আমাদের রাজদা আছে।
এই
রাজদা একটু হাই করে দাও, হাই করে দাও রাজদা, খুব সুন্দর।
ঢুকা বিশাল ভিতরে।
গরম হতে দে,
তেলটা কিন্তু গরম হয়নি এখনো পর্যন্ত।
এটা রাখ।
এটা এটুকু তেল বাইর হবে।
তেল গরম হতে চলছে।
পাঁচ ইয়াটি বার করা ঝাঁঝরাটি এটাই আছে দুনিয়া এক লোক আর রাখ।
ঘুরেলে ঘুরেলে
এখানে আমাদের বেগনি ছাঁকা হচ্ছে। আমাদের আঠারো জন সদস্য, সেই সদস্যের জন্য বেগনি হচ্ছে। এইখানে সজল বেগনি ছাড়ছে এইদিকে, এবং এইখানে আমি বেগনি ছাঁকছি। আপনার সঙ্গে থাকুন পরবর্তী খাবারের আইটেমের জন্য। বেগনি ছাড়া হচ্ছে এখানে। হুম, বন্ধ কর। আমাদের বেগুনি খুব সুন্দর ফুলে উঠেছে। এখনই আমরা তুলে নিচ্ছি এখান থেকে।
আমাদের মাংস কাটা চলছে। মাংসটা কিন্তু দু টাইপের হবে, একটা যেটা আমাদের মাংস খাওয়া হবে আর একটা যেটা চিকেন পকোড়া করা হবে। আর ওই ছাড়টা আমাদের যারা সাহায্য করছে গণেশ দা, বিশাল দা ও রাজদা, তাদেরকে দেওয়া হবে। আর এখানে খুব সুন্দর ফুলকো ফুলকো বেগনি করছে আমাদের
আচ্ছা ইয়াটা জলটা আছে রে, মগ দিয়ে দে না এবারে ঘুম মগ দিয়ে জলটা
আদর্শ দা। এখানে বক্স বাজাতে আমাদের কিন্তু আফ্রিকা থেকে বক্স বাজাবার জন্য আমরা নিয়ে এসেছি।
দে একটু নুন দে, মগ দে, নুনটা নিয়ে
এখানে নুন কম হয়ে গিয়েছে, নুন দেওয়া হবে।
হ্যাঁ দে, বাস হয়ে গেছে না।
খুব সুন্দর।
হ্যাঁ গিলাসটা ওটা দেখ ঠিক আছে না, মানে গুণা।
গ্রহ থেকে আগত আমাদের দেবাশিস দাকে আমরা ডেকে এনেছি খালি বক্স বাজাবার জন্য। রসুন ও আদা ছাড়ানো কাজ শুরু হয়ে গেছে। আমাদের সঙ্গে দিচ্ছে মোরাদা, মোরাদা হাই করে দাও একটু,
এদিকে এদিকে।
আর আমাদের রাজা। আর এখানে আমাদের চিকেন ম্যারিনেট হচ্ছে, খুব সুন্দরভাবে চিকেন ম্যারিনেট হচ্ছে। এটা আমাদের চিকেন পকোড়া কাগজি হলো, তাই তো?
হুম, আর ডিম ডিম
কাগজি দেওয়া হলো, কাক ডিম দেওয়া রেডি,
কাগজি ডিম দেওয়া হয়ে গেছে। এরপর খাবার যাবে আমাদের
কাগজি ডিম দেওয়া হয়ে গেছে। এবার কর্নফ্লাওয়ার যাবে, আদা রসুন যাবে।
আদা আদা রসুন যাবে।
আমাদের মশলা বাটা শুরু হয়ে গেছে। মশলা বাটায় আমাদের সাহায্য করছে রোহিত। রোহিত একটু হাই করে দাও। খুব সুন্দর, খুব সুন্দরভাবে মশলা বাটছে রোহিত।
আমাদের চিকেন পকোড়া ছাঁকা হচ্ছে এখানে। আজকে মেনুতে চিকেন পকোড়া, বেগনি,
মুড়ি, কাঁচা লঙ্কা স্যালাড,
মুড়ি,
পেঁয়াজ, এক টুকরো করে পেঁয়াজ,
এক টুকরো পেঁয়াজ।
খুব সুন্দরভাবে মেরিনেট করেছে কিন্তু আদর্শদা, দারুণ একদম। আর এখানে পুরো একদম টবো টবো ফুটছে।
আরো দে, আরো দে, দিতে কুলাবে ভরান দে, নাই পড়বে।
চিকেন পকোড়া উঠছে কড়াই থেকে। প্রথমের ঘানি আমাদের এই যে রোহিত ভাই আমাদের তুললো কড়াই থেকে। চলো রেখে দাও।
পকোড়ার চেহারা একদম তুলতুলে লাল, কাশ্মীরি লঙ্কা।
এখানে আমাদের চিকেন মেরিনেট করছেন আমাদের সজলদা। এখানে আমরা লেবু দিচ্ছি চিকেনে। কত চিকেন আছে? চিকেন কত আছে দাদা?
চিকেন ছ কেজি।
ছ কিলোর মতো চিকেন আছে। খুব সুন্দরভাবে এখানে মেরিনেট করছে আমাদের। প্রায় চিকেন পকোড়া করা হয়ে গেছে, আমাদের সাহায্য করছে রোহিত ভাই। না না ওদের তুলবো নি, ঠিক আছে। আর এখানে আমাদের বেগুন মেরিনেট করা হয়ে গেছে ভাজার জন্য।
বেগুন ভাজি হবে, বেগুন সুন্দরী, বেগুন সুন্দরী।
বেগুন ভাজি না, বেগুন বেগুন সুন্দর।
শেষ পর্বের চিকেন পকোড়া উঠছে কড়াই থেকে।
আমাদের দেওয়া হচ্ছে বেগুনি, বেগুনি করার জন্য বেগুন দেওয়া হচ্ছে।
অত কাছ থেকে
কাছ থেকে দাও, কাছ থেকে। খুব সুন্দরভাবে বেগুনি ছাড়ছে আমাদের সজলদা।
গণেশ থালা পায়নি, তাই এখন প্লাস্টিকে খাচ্ছে মুড়ি চিকেন পকোড়া। দেখি এই যে বেগুনি বিশাল দেখাচ্ছে আমাদের, এই যে পকোড়া। মাংসের জন্য বিশাল বাবু রন পেশা শুরু করে। এদিকে আদা আছে। গণেশ আমাদের রেস্ট নিচ্ছে, খাওয়া খাবার দাবার করে খাবার খেয়ে থকে গেছে।
নামে গণেশ, কাজে নাই। নামে গণেশ, কাজে কিছু।
এগুলো আমাদের স্নান করছে, দৌড়াচ্ছে এখন। মাংসের জন্য কড়াইয়ে পেঁয়াজ পড়ে গেছে, এখানে আদা রসুন পড়ে গেছে, লঙ্কা, কাজু বাদামের পেস্ট সব কিছু মশলাতে দেওয়া হয়েছে। এরপর একটু পরে মশলা দেওয়া হবে। এরপর যাচ্ছে বিলাতি,
আর দিব
আর দে ওটার হাফ দিন দে।
হুম,
দশ লাখ টাকা শেয়ার, দশ লাখ টাকা শেয়ার তুমি দিবে, তুমি দিবে দশ লাখ টাকা শেয়ার? ডেলি আড়াই হাজার করে দিব, আড়াই হাজার করে ডেলি দিব, আড়াই হাজার করে ডেলি দিব। দশ লাখ টাকা শেয়ার আছে তোমার, দশ লাখ টাকা দাও।
এদিকে আমাদের কড়াইয়ে মাংস চলে যাচ্ছে। এইদিকে ছাঁটের জন্য মশলা দেওয়া হয়েছে, এদিকে ছাঁট চলে যাচ্ছে। প্রচুর পরিমাণে মাংস। আমরা আছি আঠারো জন, প্রায় পাঁচশোর গড়ে মাংস আমাদের। আজকে দেখা যাক কে কত খেতে পারে। ছাঁট ভাজা হচ্ছে, ছাঁটে একটু বেশি পরিমাণে জল হয়ে গেছে, তার জন্য ছাঁটের জল কমানো হচ্ছে। এদিকে মাংস ঢাকা দেওয়া আছে।
জল দিয়েছিলি রে ছাড়টাই?
মাংস প্রায় আমাদের কমপ্লিট, একটু পর আমরা মাংস নামাবো আর কি। ধনে পাতা দেওয়া হচ্ছে মাংসতে আমাদের। আমাদের রান্না কমপ্লিট। এদিকে পাঁপড় হয়ে গেছে, এদিকে চাটনি, কড়াইয়ে চাটনি, এদিকে আমাদের রোহিত ভাই, এদিকে আমাদের খুব সুন্দরভাবে স্যালাড কাটছে আমাদের বাবু।
পেঁয়াজটাও ধুয়ে দে।
এই যে একবার মুখটা দেখাও তো। আর এদিকে এই যে অনুপম আমাদের খুব সুন্দর স্যালাড কেটেছে আমাদের। শুরু হয়ে গেছে এখানে। এই যে এদিকে স্যালাড, এদিকে মাংস, এখানে পাতে মাংস দেওয়া হয়ে গেছে। সবাই আমাদের বসে গেছে, কিছুজন বাকি আছে, পরের পর্বে তারা বসবে। এখানে আমার পাতা আছে। মাংস কেমন হয়েছে
ভালো, অসাধারণ, অসাধারণ।
দারুণ দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ,
দেখি, কেমন লাগছে?
লাজবাব, দারুণ।
Thank you, thank you.
সঙ্গে থাকুন পরবর্তী ভিডিওর জন্য।